1979 সালে যাত্রা শুরু হয়েছিল শঙ্কর সিনেমা হলের। জেলার সবচেয়ে বড় পর্দার এই হল একসময় ছিল পুরুলিয়ার মানুষের বিনোদনের কেন্দ্রবিন্দু। সিনেমা দেখা মানেই ছিল বন্ধু, পরিবার, প্রিয়জনের সঙ্গে শঙ্কর চিত্রায়নে আসা। প্রজন্মের পর প্রজন্মের মনে জমে থাকা স্মৃতির অংশ এই সিনেমা হল। কিন্তু 2014 সালে হঠাৎই বন্ধ হয়ে যায় জেলার গর্ব শঙ্কর চিত্রায়ন। বন্ধ হয়ে যায় পর্দা, থেমে যায় প্রজেক্টরের শব্দ, কাজ হারান বহু কর্মী। শহরের বুকে এক শূন্যতা তৈরি হয়। তবু মানুষের মনের ভাঁজে রয়ে গিয়েছে সেই স্মৃতি। সিনেমা হলে সিনেমা দেখার আনন্দ, হল ভর্তি দর্শকের হাততালি, হুইসেলের শব্দ আর সিনেমার সাথে জড়িয়ে থাকা আবেগ। আজও পুরুলিয়ার মানুষ শঙ্কর চিত্রায়নের নাম উচ্চারণ করলে চোখে ভেসে ওঠে সেই দিনগুলো। তাই শহরবাসীর একটাই দাবি, আবারও যেন খোলে জেলার সেই প্রাণের সিনেমা হল, আবার যেন আলো ঝলমল করে ওঠে শঙ্কর চিত্রায়নের পর্দা।
এটা বন্ধ হওয়ার মূল কারণ হচ্ছে ল্যান্ডলর্ড ভার্সেস লিজার, তাদের একটা কোর্টের সাবজুডিস ম্যাটার চলছিল, সেই কারণে হঠাৎ হলটা বন্ধ হয়ে যায়। এর থেকে আমরা অর্থনৈতিক দিকে অনেক লুপ্ত হয়ে গেছি।
আপনি কি এই হলেই কর্মরত ছিলেন?
আমি প্রথমে ল্যান্ডলর্ডের আন্ডারে আমি একটা সাধারণ কর্মচারী ছিলাম। লিজার যে ছিলেন পরে এসে আমি একটা ম্যানেজারি পোস্ট পেয়েছিলাম।
এই হল কবে সূচনা হয়েছিল?
এই হলটা আপনার সূচনা হয়েছিল 1979 সালে।
আর কবে বন্ধ হয়েছে?
2014।
লাস্ট সিনেমা কী ছিল এখানে?
অরোরা।
তো এখানে এই হলটা পুরুলিয়ার তো সবচেয়ে পুরানো হল।
হ্যাঁ।
কী ঐতিহ্য ছিল সেই সময় এই হলের?
দেখুন ম্যাডাম, তখন মানুষের সিনেমা দেখার বিরাট প্রবণতা ছিল। আমি আমার পিরিয়ডে অনেক বড় বড় বই চালিয়েছি, যেমন আপনার চিরদিনই তুমি যে আমার, দুই পৃথিবী, হিন্দি সিনেমা চালিয়েছিলাম, ক্রিস চালিয়েছিলাম, গাজনি চালিয়েছিলাম। তখন মানুষের সিনেমা দেখার একটা বিরাট ইয়ে ছিল, ক্রেজ ছিল। যে মিডিল ক্লাসের জন্য যদি কোনো সরকার বা কোনো প্রশাসন যদি উদ্যোগ নেয়, তাহলে হয়তো আশা করি একটা আমাদের এখানে চলবে সিনেমা হল।
হ্যাঁ, এখানে কি অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরাও এই সিনেমা হলে আসতেন?
হ্যাঁ, আসছে। এসপি আসতো, ডিএম আসতো, ডিসি আসতো, তাদের জন্য পার্সোনাল একটা গেস্ট ছিল।
তো এই সিনেমা হল বন্ধ হয়ে যাওয়ার কারণে তো অনেকেই কর্ম হারিয়েছেন।
হ্যাঁ, হারিয়েছি তো, আমরা হারিয়েছি।
এখন আপনি কি করেন?
আমি এখন ওই সাধারণত দুধের ব্যবসা করি।
এই এখানে পর্দা কীরকম ছিল?
30 mm পর্দা ছিল।
মানে পুরুলিয়ায় পুরুলিয়ায় কি এরকম?
35, হ্যাঁ। পুরুলিয়ার থেকে সবথেকে বৃহৎ।
মানে তখন তো মাল্টিপ্লেক্স ওইভাবে আসেনি।
না, আসেনি। আমাদের মাল্টিপ্লেক্স ছিল গঙ্গাজল, ডিজিটাল করেছিল আমরা, ওই লিজারে এনেছিল।
কী নাম আপনার?
আমার নাম উজ্জ্বল ভুঁই।
সিনেমা হলটা আমি ছোটোর থেকেই দেখছি, কারণ আমার জন্ম এইখানে তেলকলপাড়ায়, তেলকলপাড়ার বাসিন্দা আমি।
এখানে আপনি সিনেমা দেখে গেছেন?
হ্যাঁ, দেখেছি।
ম্যাডাম আসছি তাহলে।
হুম হুম।
নিজের হলটা দখল করেছে। যদি অ্যাপ্রোচ করা যায় যে লিজার আছে, সে কিন্তু এগিয়ে আছে,
এটা আরো ঘুরে কনস্ট্রাকশন করতে হবে।
ও সব করে দেবে।
চাইলে সব হবে।
মেন তো।